নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবাইকে হ্যাপি গণেশ পূজা। তো আমি এখন দেখো রেডি হয়ে গণেশ পুজোয় যাবো করে রেডি হয়ে গেছি। তো আর আমাদের বাজারে এই পুজো হচ্ছে, চলো তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কন্টিনিউ করো। আর যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর চলো, তোমাদের দাদা ওয়েট করছে। আমাদের বাজারেই হবে গণেশ পূজাটা, সবজি মার্কেটে হয়। তো বাজার কমিটি মিলেই সবাই মিলেই পুজো দিচ্ছে। তো ওই যে গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের বাজারেই হয় গণেশ পুজো, প্রতি বছরই হয়। তো আমরা সবাই যাব, এখন ওই দোকানেই যাব ফার্স্ট, তারপরে গিয়ে পুজোয় যাব। তোমাদেরকে দেখাবো এখানে কেমন হয় পুজোটা। না আমি টাকা দাও। হ্যাঁ, ভালো আছে।
চেয়ারটা সরাও দিতে হবে। না না, উপরে তো দেখা ভালো করাবে না।
ওই এই যে সবাই প্রসাদ খেতে বসে গেছে, তো আমরা ওয়েট করছি, পরেরটায় আমরা খাবো। আর এটা হচ্ছে তোমার সবজি মার্কেট। এই যে পুরো যে বড় হল ঘরটা, এটা হচ্ছে সবজি টবজি নিয়ে বসে সবাই, যারা সবজি বিক্রি করে। আর এখানটাই গণেশ পুজো হয়।
এই দেখো আমরা খেতে বসেছি পুজোয়।
আপনারাই পরিষ্কার করে রাখবেন।
স্যার,
আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, এইগুলি ফেলবেন না, ডাস্টবিন রাখা আছে, আপনারা ডাস্টবিন ফেলুন, পাশে হাত দেওয়ার জল আপনাদের জন্য রয়েছে।
আর এই পাশে হচ্ছে তোমার দাদা। এই দেখো, সরি সরি, এই যে, আর প্রিয়াংশ ওই পাশে।
এদিক ওদিক করবে।
হ্যাঁ প্রিয়াংশ, কেমন লেগেছে? হ্যালো, এই দেখো ভেজ বিরিয়ানি। এই যে
প্রসাদ খেয়ে দেখো, এই যে একটু প্রসাদ নিয়েও আসলাম। এখন আরেক জায়গায় যাবো পুজোয়। আর দেখো গাড়ি ঘোরাচ্ছে, এই দেখো এই জায়গায় দেখো গাড়ি পুরো পার্ক করা।
তো বন্ধুরা, আমরা আরেকটা জায়গায় পুজো চলে এসেছি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ডের ঘর। প্রতি বছরই পুজো দেয় গণেশ পুজো, তো আমরা প্রতি বছরই আসি। আমার ফ্রেন্ডরাও আসে, তোমার ফ্রেন্ডরা তো নেই, অনেক মিস করছি। তো একটু সময় এখানে থেকে একটু প্রসাদ খেয়ে চলে যাব।
পুজো দেখে যে ঘরে চলে আসলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আর তোমাদেরকে দেখালাম আমাদের লিটিল আন্দামানে পুজো কেমন হয়, গণেশ পুজো। তো তোমরা দেখো আর বলবে কেমন লেগেছে আমাদের এখানে পুজোটা। তা সবাইকে বাই। আর খেয়ে অনেক কষ্ট হয়ে গেছে, তো চলো বাই। অনেক ভালো খেলাম পুজোর প্রসাদ, তো ভালো লাগলো। তো এখন একটু রেস্ট করবো, অনেক কষ্ট হয়ে গেছে। বাই সবাইকে, আর সবাই ভালো থেকো। এই দেখো প্রিয়াংশ, আর দেখো দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো এই ডগিগুলো কি করে, এই দেখো, দেখো পিছনে এই যে ঝিমি, আর ওই পাশে র্যাম্বো। ঠিক আছে, বাই বন্ধুরা।